আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার চলে আসলাম তোমাদের শ্রেণীর পরিমাপের দ্বিতীয় পর্ব নিয়ে। তো গত পর্বে আমরা শ্রেণী 10-এর 10 নম্বর অঙ্কটা করেছিলাম, আজকে 11, 12, 13 করব। তো শুরু করা যাক। তো প্রথমেই তোমরা এখানে দেখতে পাচ্ছ 11 নম্বর অঙ্কটা। এই অঙ্কটা আমি করে রেখেছি। আসলে এটা খুবই ছোট একটা অঙ্ক, অত বেশি কঠিন কিছু না, শুধুমাত্র এককগুলো মুখস্থ রাখলেই হয়। তো এখানে প্রশ্নে বলা আছে 11 নম্বর যে একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর এবং তার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার তা নির্ণয় করতে হবে। তো এখানে দেখো ক্ষেত্রফলটি একরে দেওয়া আছে এবং দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, এই দুইটা আমাদের সম্পর্ক বলা আছে। তো যেহেতু ক্ষেত্রফল 10 একর, তো আমরা এখানে লিখতে পারি যে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর সমান সমান 10 গুণ 4046.86 বর্গমিটার। কেন? কারণ এখানে দেখো যে আমাদের দৈর্ঘ্যটা মিটারে বের করতে বলেছে, তো আমাদের এই একর থেকে এখানে আমাদের প্রথমে মিটারে নিতে হবে। তো আমরা জানি যে 1 একর সমান 4046.86 বর্গমিটার, তো তাই আমরা এখানে লিখে ফেলেছি। অর্থাৎ এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল হবে 40,468.6 বর্গমিটার। এখন আমরা এখানে প্রস্থটাকে এক্স ধরে নিলাম, কারণ বলা আছে যে দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ। প্রস্থ যদি এক্স মিটার হয় তাহলে দৈর্ঘ্য হবে 4x metre. তো সমীকরণ মতে আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হয় দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই এখানে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে আমরা এই ক্ষেত্রফলটা পাবো। তাই এখানে আমরা সমীকরণে বসিয়ে দিলাম। এই সমীকরণে তারপর 4x গুণ এক্স সমান 4x square সমান এত। এখানে 4কে এই পাশে ভাগ করলে হবে 10,117.15। তারপরে এখানে ওই পাশে রুট করে দিব, তাহলে এক্স এর মান চলে আসবে 100.58। অর্থাৎ ওই আয়তাকার ক্ষেত্রের প্রস্থ হবে 100.58 এত মিটার। এবার বলা আছে যে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 4 গুণ, প্রস্থ যেহেতু এত, সুতরাং আমরা একে যদি 4 দিয়ে গুণ করি তাহলে দৈর্ঘ্য পেয়ে যাব। এই যে দেখো, সুতরাং দৈর্ঘ্য হবে 4 গুণ 100.58 মিটার সমান সমান 402.32 মিটার। তো আশা করি তোমরা ক্লিয়ার হয়েছে এই অঙ্কটা। এখন আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। দেখো 12 নম্বর অঙ্কটাতে কি বলা আছে, এবার আমরা করব 12 নম্বর। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 1.5 গুণ এবং এর ক্ষেত্রফল 216 বর্গমিটার হলে এর পরিসীমা কত? অর্থাৎ আয়তাকার ওই ঘরের পরিসীমা নির্ণয় করতে বলেছে। তো দেখো এখানে আমাদের একটা সম্পর্ক দেওয়া আছে যে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 1.5 গুণ, আর আমাদের একটা ক্লু দিয়ে দিয়েছে যে ক্ষেত্রফল হচ্ছে 216 বর্গমিটার। তো এটাও আমাদের কিছুটা আগের অঙ্কের মতোই নিয়ম। তো দেওয়া আছে এখানে ক্ষেত্রফল হবে, এখানে ক্ষেত্রফলটা সরাসরি বর্গমিটারে দিয়ে দিয়েছে, কিন্তু আগেরটাতে একরে ছিল।
তো এই খুবই সহজ অঙ্ক বল দেওয়া আছে। দেওয়া আছে আয়তাকার ঘরের ক্ষেত্রফল হলো 216 বর্গমিটার এবং দেখো এখানে বলা আছে যে দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। তাই আমরা যদি প্রস্থকে এক্স ধরে নিই, যে ধরি প্রস্থ হলো এক্স মিটার, সুতরাং দৈর্ঘ্য বলা আছে দেড় গুণ, প্রস্থের দেড় গুণ, সুতরাং দৈর্ঘ্য হবে 1.5 এক্স মিটার। এখন আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই দৈর্ঘ্য গুণ প্রস্থ ক্ষেত্রফলটা দেওয়া আছে 216, সুতরাং আমরা এটাকে সমীকরণে বসাতে পারি, তাহলে আমরা প্রস্থটা পেয়ে যাব। প্রশ্ন মতে 1.5 এক্স অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ এক্স এত সমান সমান 216 এত। মানে একটা কথা এখানে মাথায় রাখবা যে তুমি দেখো এখানে ক্ষেত্রফলের সাথে তুমি এককটা লিখেছো, প্রস্থের সাথেও এক্স মিটার লিখেছো একক, দৈর্ঘ্যের সাথেও 1.5 এক্স এত মিটার লিখেছো। কিন্তু যখন সমীকরণ লিখবে তখন যদি তুমি এক পাশে যদি কোনোটাতেও একক না লিখো তাহলে অপর পাশেও একক লিখবে না। যদি লিখো তাহলে দুইটাতেই লিখতে হবে, আর যদি না লিখো তাহলে কোনোটাতেই লেখা দরকার নেই। তো এখন আসো আমরা সমীকরণটা সলভ করি। দেখো 1.5 এক্স গুণ এক্স হলে হবে 1.5 এক্স স্কোয়ার, হবে 1.5 এক্স স্কোয়ার। এখন 1.5কে 216-এর সাথে ভাগ করি, 1.5কে 216-এর সাথে ভাগ করলে কত হয়? 144। বা এখন এক্স স্কোয়ার আছে, একে ওই পাশে নিয়ে আমরা রুট করব। এখন একে এখানে একে রুট করলেই এর মানটা পেয়ে যাব 12 হবে, শিওর 12। অর্থাৎ আয়তাকার ঘরের প্রস্থ হচ্ছে 12 মিটার, কেননা আমরা এক্স কে ধরেছিলাম হচ্ছে প্রস্থ, আমরা প্রস্থ ধরেছিলাম এক্স, সুতরাং প্রস্থ হচ্ছে 12। অর্থাৎ এখন সুতরাং লিখবো প্রস্থ 12 মিটার। সুতরাং দৈর্ঘ্য কি হবে? তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছো, কারণ দেওয়া আছে যে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 1.5 গুণ, অর্থাৎ 1.5 গুণ। তো আমরা প্রস্থ পেয়ে গিয়েছি, এখন দৈর্ঘ্যকে প্রস্থের সাথে শুধুমাত্র 1.5 গুণ করলে আমরা দৈর্ঘ্যকে পেয়ে যাব। তো প্রস্থ 12 মিটার, সুতরাং দৈর্ঘ্য সমান সমান 12 গুণ 1.5 মিটার সমান সমান কত হয়? 18 মিটার হবে এটার দৈর্ঘ্য। এখন দেখো আমাদের বলেছে যে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ এবং ক্ষেত্রফল 16 বর্গমিটার হলে এর পরিসীমা কত, পরিসীমা বের করতে বলেছে। তো আমরা জানি এটা খুবই সহজ হবে। আয়তাকার ক্ষেত্রের পরিসীমার সূত্র তোমরা সবাই জানো। আমরা জানি আয়তাকার ক্ষেত্রের পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ এত একক সমান সমান, এবার আমরা দৈর্ঘ্য পেয়েছিলাম 18 এবং প্রস্থ পেয়েছিলাম 12 মনে হয়, হ্যাঁ প্রস্থ 12 এবং দৈর্ঘ্য 18 তো মিটার। 18 যোগ 12 মিটার সমান সমান হবে 2 ইন্টু 30 মিটার সমান 60 মিটার। অর্থাৎ আয়তাকার ক্ষেত্রে পরিসীমা হবে 60 মিটার, উত্তর 60 মিটার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব পরবর্তী অঙ্ক। দেখো আমাদের 12 নম্বর শেষ, এবার 13 নম্বর অঙ্ক বলা আছে একটি ত্রিভুজাকৃতির ক্ষেত্রের ভূমি 24 মিটার এবং উচ্চতা 15 মিটার 50 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ আমাদের একটি ত্রিভুজের ভূমি দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে এবং এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো খুবই সহজ একটি অঙ্ক, শুধুমাত্র একটি ছোট একটা এখানে মান বের করতে হবে। যে এখানে বলা আছে ভূমি 24 মিটার কিন্তু উচ্চতা হচ্ছে 15 মিটার 50 সেন্টিমিটার। এখন তোমরা এখানে দুইটি কাজ করতে পারো, হয় দুটোকেই অর্থাৎ ভূমি এবং উচ্চতা দুটোর মানকেই সেন্টিমিটারে নিয়ে নিতে পারো, অথবা এই উচ্চতাতে যে 50 সেন্টিমিটার আছে এটা মিটার করে নিতে পারো এবং পরবর্তীতে মিটার যেটা আসবে সেটাকে 15-র সাথে যোগ করতে পারো, এভাবে করলেও হবে। তো আমি 2 নাম্বার পদ্ধতিকে বেছে নিচ্ছি, অর্থাৎ আমি সেন্টিমিটারকে মিটারে করে তারপর যোগ করব। তো 13 নম্বর অঙ্ক, তো বলতে পারি যে দেওয়া আছে ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি কত দেওয়া আছে? 24 মিটার এবং উচ্চতা বলা আছে 15 মিটার 50 সেন্টিমিটার। সমান সমান 15 মিটার যোগ যোগ 50 ভাগ 100 মিটার। আমরা জানি যে 1 সেন্টিমিটার, সরি, আমরা জানি যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, এটা সাইড নোটে দিয়ে রাখবো। সমান সমান 15 মিটার যোগ একে 100 দিয়ে ভাগ করলে হবে 0.5 মিটার সমান সমান 15.5 মিটার। এবার আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র সমান সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো আমাদের ভূমিও দেওয়া আছে, উচ্চতাও দেওয়া আছে, এই দুটি দিয়ে আমরা সূত্রে বসাই তাহলে আমরা ক্ষেত্রফলটা সহজেই পেয়ে যাব। আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান, আমি এখানে বাংলায় দিচ্ছি, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা তো বর্গ একক সমান সমান হাফ ইন্টু ভূমি দেওয়া আছে আমাদের 24 মিটার, 24 গুণ উচ্চতা দেওয়া আছে 15.5 মিটার, 15.5 তো বর্গ মিটার সমান সমান, আমি ডিরেক্ট হিসাবটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো যে হাফ ইন্টু 24 গুণ 15.5 86, তো 86 বর্গমিটার। এটাই উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে পিছিয়ে টেনে আবার দেখে নিতে পারো। তো আজকে এখানেই শেষ করছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।